সরস্বতী চড়ল হাসে লক্ষ্মী চড়ল পেঁচায় আরে আরে অসুর কেন সারের মতো কার্তিক দার ময়ূর রেডি গণেশ দাদার চুহা আরে অসুর কাঁদছে কেন করছে কেন হুহা দুর্গা দেবীর সিংহ হাসে হাসে শিবের ষণ্ড আরে অসুর রেগেই কি সব করবে লন্ড ভন্ড শিব বললেন কি হয়েছে বল না রে তুই বেটা দুর্গা বলেন মুখে রানি এক নম্বর ঠ্যাটা বললে অসুর আমার কসুর নিও না কাহন তোমাদের সব একটা করে আছে তো বেশ বাহন আমার বেলায় লবডঙ্কা দিচ্ছ আমায় ধোকা চাই একটা বাহন নৈকো আমি বোকা শিব বললে বল কাকে চাই দিচ্ছি আমি বল বললে অসুর আমার বাহন হোক ডাইনোসর